শবে_বরাত বা নিসফ মিন শাবান অথবা লাইলাতুল বারাআত, অথবা কেউ বলছেন যে সব ফার্সিতে বারাআত, আরবিতে বরাত দিয়ে কেউ মুক্তি অথবা ছিন্ন হওয়ার কথা বলছে, অথবা ফার্সি ভাষায় হলে ভাগ্যের কথা বলছে বরাত। তো অল ওভারঅল যারা নিসফে শাবান 15 তারিখে যারা বলছে যে সারা রাত জাগতে হবে, কিছু করতে হবে, এবং যারা বলছে যে না রাত জাগা স্পেশাল কোনো ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় না, তো আমি এই বেতাগাবাসী, এখানকার মানুষদের সাথে আমার বহু পুরনো সম্পর্ক। আলহামদুলিল্লাহ আমার খুতবার জীবনটা এখান থেকে শুরু হয়, আল্লাহের প্রশংসা। 2015 সালে এই বেতাগা জামিয়া আল আকসা মসজিদ কেন্দ্রিক বড় স্মৃতি, এবং এখানকার প্রায় মানুষকে আমার চেনা আছে, ওদের সাথে আমার আন্তরিকতা এবং ভালোবাসা আছে। খুব বেশি একটা ঘৃণা অথবা খারাপ সম্পর্ক তেমন কারোর সাথেই নেই। যা কয়দিন ছিলাম আল্লাহর নিরাপত্তায় ছিলাম, আলহামদুলিল্লাহ। এখানকার মানুষে যথেষ্ট পরিমাণে এপ্রিসিয়েট করেছে, তারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা উভয় দিয়ে এখানে প্রায় 7 থেকে 9 মাস আমি আমার খতিবি জীবন এখানে, এরপরে আর কোথাও পার্মানেন্ট খুতবা নেইনি বাংলাদেশে, এখানেই ছিল আমার শুরু। তো এখানকার মানুষের সাথে একটা ভিন্ন আন্তরিকতা, সত্যি কথা বলতে কি নারীর টান বলে না অনেকে, আবার এটা নাঙ্গলকোট আমার এলাকা, আমার জন্মস্থান, তো এখানকার মানুষের সাথে একটা ভিন্ন ভালোবাসা আছে। আমি একটা অনুরোধ করব, যারা আপনারা নিসফে শাবানের দলিল প্রমাণ দিতে গিয়ে একটি হাদিস পেশ করেন, তা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে এই রাতে কলব গোত্রের যে যা ভেড়া রয়েছে, বকরি রয়েছে, যত পশম আছে অত পশম সমপরিমাণ মানুষকে তিনি ক্ষমা করেন, তবে দুই ব্যক্তি ছাড়া, মুশরিক ও মুশাহিদ। মুশরিক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না, এবং যে তার হৃদয়ে বিদ্বেষ রাখে, হিংসা রাখে, তাকে আল্লাহ ক্ষমা করে না। তা আমি অনুরোধ করব, যারা আপনারা নিসফে শাবান আপনারা কিছু একটা করবেন বা যেভাবে করে আসছেন তথাকথিত পরিচিত রাত জাগা এবং দিনে সিয়াম পালন করা, যদিও আপনারা যে হাদিসগুলো পেশ করেন সেই হাদিস দ্বারা এই ধরনের কোনো আমল সাব্যস্ত করা দুর্লভ, সাব্যস্ত করা গেলে আপনারা অবশ্যই করতেন। একটা অনুমান আন্দাজের ভিতরে ভিত্তিতে বলছেন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো মানুষকে ক্ষমা করবে, আমি একটা অনুরোধ করব বেতাগাবাসীকে, অনুরোধটা হচ্ছে, হাদিসটা যদি লক্ষ্য করা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাচ্ছিলেন না, তখন তিনি বিল বাকিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে খুঁজতে বাকি কবরস্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছেন। যে হাদিসটা সবাই পেশ করে শবে বরাত বা নিসফে শাবানের পক্ষে, তো সেই হাদিসটাও আমি বেশ কয়েকবার পড়ে এবং এর বাংলা অনুবাদ পড়ে খুব অনুভব করার চেষ্টা করেছি। তো অনেক অনুভব করার পরে কিছু করতে হবে এমন কিছু পাইনি। হাদিসটা হচ্ছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলেন না, তখন খোঁজাখুঁজি করে পেলেন বাকি কবরস্থানে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ছিলেন, ওনাকে ডেকে নিয়ে যাননি। মানে এই রাত্রে কোনো ইবাদত আছে, আয়েশা তুমি ওঠো রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ডাকেননি। এবং যখন বাকি কবরস্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে উপস্থিত পেল, তখনও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিস থেকে এমন কিছু পাওয়া যায় না যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পেয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কিছু আমলের নির্দেশ দিয়েছে, অথবা আমলের পরামর্শ দিয়েছে, অথবা আমল করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছে, বা অন্য অন্য কোনো সাহাবীকে ডাকতে বলেছে, বা ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো সাহাবীকে ডেকে নিয়ে ওই জায়গায় উপস্থিত ছিল, এমন কিছুই কিন্তু ওই হাদিস থেকে পাওয়া যায় না। বরঞ্চ ওই হাদিস দ্বারা যারা সাব্যস্ত করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করে, মুশরিক এবং বিদ্বেষ, যে মুসলিম ভাইদের জন্য বিদ্বেষ রাখে, এই দুই ক্যাটাগরির লোক ছাড়া। কয় ক্যাটাগরির লোক ছাড়া? তো আপনারা যদি দেখেন বাংলাদেশে এখন টেলিভিশন চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল খোলেন, ফেসবুক চ্যানেল খোলেন, অথবা চায়ের দোকান, মসজিদ মাদ্রাসার বারান্দা, শুধু বিদ্বেষ চলছে, শুধু বিদ্বেষ চলছে। তো এখানে আমি বেতাগাবাসীকে বলবো বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে। বেতাগার জনসাধারণ, জনমুসলিম যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, আমি অনুরোধ করব যে তারা যাতে এই নিসফে শাবানের যে আমাল চলে আসছে তার ক্ষেত্রে তারা যাতে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেয়। খুব স্পষ্ট ভাষায় ওই হাদিসে বলা আছে যে মুশরিককে আল্লাহ ক্ষমা করবে না, আর যে বিদ্বেষ রাখে হৃদয়ে, বিদ্বেষ রাখে, ঝগড়া বিবাদ রাখে হৃদয়ে, একজন আরেকজনের জন্য শত্রুতা রাখে, এমন লোককে আল্লাহ মাফ করবে না। অথচ আমরা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমরা এই নিসফে শাবানকে কেন্দ্র করেই বিদ্বেষ করতেছি। তো হাদিস কিন্তু বলেনি যে তোমরা রাতে রাত জাগো, স্পেশাল কিছু করো। যেমন রমাদানে সাহুর এটা স্পেশাল, ইফতার এটা স্পেশাল, ফিতরা এটাকে রমাদানকে কেন্দ্র করে, তারাউইহ রমাদানকে কেন্দ্র করে, ভিতরে সলাত সবাই জামাতে পড়ে দোয়া করে রমাদানকে কেন্দ্র করে, সদাকার মানে বাড়তি সদাকার কথা বলা আছে, কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতের মাস, এটা নিজেকে সংযমের মাস, বহু স্পেশাল আমাল রয়েছে রমাদানকে কেন্দ্র করে।
যেভাবে ঈদকে কেন্দ্র করে বলে এক রাস্তা দিয়ে যাও, অন্য রাস্তা দিয়ে আসো, খুতবা শোনো, নামাজ পড়ো, এরপরে খুতবা শোনো, হ্যাঁ, তো সুবহানাল্লাহ, তোমরা হালাল ওয়েতে আনন্দ করো, ইবাদত করো, আল্লাহর ইবাদতে তোমরা মগ্ন হও। এভাবে পৃথিবীর প্রায় প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আয়াত অথবা হাদিস বর্ণিত আছে। কিন্তু এই নিসফে শাবান সম্পর্কে মানে এই রাতে কি আমল করতে হবে একটা নির্দেশ পাওয়া যায় না। না, আমি বলছি না যে দেখুন, আমি ওয়াল্লাহি এটা নিয়ে বহু বিদ্বেষ হয়ে গেছে। আমি যারা এর পক্ষে কথা বলেন, যারা যুক্তি দিয়ে বলেন, আবার অনেকে বলছেন আপনারা যে শাবান মাসের 15 তারিখে নিসফে শাবানে কোরআন নাজিল হয়েছে, এটা জঘন্যতম কথা। এটা জঘন্যতম কথা এই জন্য যে আমার আজকের খুতবার আলোচ্য বিষয় রমাদান কেন্দ্রিক। তো রমাদান কেন্দ্রিক খুতবার আলোচ্য বিষয় হলে রমাদান মাসটা কি, এটার পরিচয় কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে শাহরু রমাদান মানে রমজান মাস। একবারে সোজা সাপটা কথা আল্লাহ বলেছে, শাহরু রমাদান, রমাদান মাস কি? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা রমাজান মাস, এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। একদম স্পষ্ট, আই মানে আমি, ইউ মানে তুমি, একদম স্পষ্ট অনুবাদ, কোনো ব্যাখ্যা লাগবে না, কোনো তাফসীর লাগবে না। তো আমি বেতাগাবাসীকে বলবো, যারা মনে করে যে নিসফে শাবান শবে বরাত কোরআন নাজিল হয়েছে, এটা বরকতময় রাত, আসলে কোরআন নাজিল যদি রমজান মাসে হয় তাহলে এটা যদি কোনো রাত হয় তাহলে এই রাতটা লাইলাতুল কদরই হবে। যেহেতু কোরআন রমজান মাসে স্পষ্ট ভাষায় বলা আছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাস, এই মাসে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। তো এই কোরআনুল কারীম কি করবে? এই যে এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই কোরআনুল কারীমের কাজ কি? এটা কোন কোরআন? আমার আর আপনার ঘরে আছে সেটা নাকি অন্য কোনটা? নিসফে শাবানে যদি কোরআন নাজিল হয় তাহলে রমজান মাসেও একটা কোরআন নাজিল হয়েছে, ওটা কোনটা? কিছু লোকজন বলছে, যেখানে আমি বিদ্বেষ নিয়ে কথা বলছি না, আমি বলছি যে বিবেকবানের বিবেকের কাছে প্রশ্ন করছি, বিচক্ষণের বিচক্ষণতা দেখতে চাচ্ছি, আমি কোনো বিদ্বেষ নিয়ে কথা বলছি না। নিসফে শাবান যদি লাইলাতুল মুবারাকা হয়, সূরা দুখানের ওই আয়াত যদি নিসফে শাবানকে ইন্ডিকেট করে হয়, তাহলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সূরা বাকারার 185 নম্বর আয়াত, তাহলে এই যে শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনটা কোনটা? মসজিদে কোরআন নাই? দেন তো কোরআন।
মানে নিসফে শাবান যদি লাইলাতুল মুবারাকা কোরআন নাজিলের মাস হয়, নিসফে শাবানে যদি কোরআন নাজিল হয়, তাহলে এই যে রমজান মাসে যে কোরআনটা নাজিল হয়েছে ওই কোরআনটা কোনটা? এখন নিসফে শাবানে কোন কোরআন নাজিল হয়েছে আমরা জানি না। আর আমরা যে কোরআন চিনি আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা দিয়ে স্টার্ট হয়। তারতিবটা এরকম যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সূরা ফাতিহা দিয়ে স্টার্ট হয়েছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস দিয়ে শেষ হয়ে গেছে। এটা রমাদান মাসে নাজিল হয়েছে। নিসফে শাবানে কোন কোরআন নাজিল হয়েছে, এই কোরআন কে পড়ে, কারা পড়ে, কোন ছাপাখানায় ছাপায়, কার বাসায় পাওয়া যায়, কোন মসজিদে, কোন মাদ্রাসায়, কোন হেফজখানা পাওয়া যায়, আমরা চিনি না। আমি কি বুঝাতে পেরেছি? তো বিদ্বেষ রাখবেন না, বিদ্বেষ রাখবেন না। আন্দাজ করে কথা কেন বলছেন? কোরআনুল কারীমের নাজিল নিয়ে তো স্পষ্ট কথা আছে। কি আছে? যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। ওই যে সূরা বাকারা আমরা পড়েছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে সূরা বাকারার প্রথম আয়াত হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাব, এটা হচ্ছে ওই কিতাব হুদাল লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিদেরকে হিদায়াত দেয়। আল্লাহ কোরআনুল কারীম যেটা রমজান মাসে নাজিল করছে, তাহলে এটাই সূরা বাকারার ওই কোরআনটা যেটা আল্লাহ বলছে যে শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআনুল কারীম এই মাসে নাজিল করা হয়েছে। তো এর কাজ কি? ওই যে হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলছে যে হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনুল কারীম এটা মানুষের জন্য হিদায়াতের জন্য স্পষ্ট, এটা হুদাল লিন-নাস। রমজান মাসে যে কোরআনুল কারীম নাজিল করেছে আল্লাহ, তা হচ্ছে হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে এটা ওদেরকে হিদায়াত করে এই কোরআনুল কারীম। আচ্ছা, শুধু কি আল্লাহ ভীরুদেরকে? আল্লাহ এখানে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে বলেছে মুত্তাকিদের কথা, কিন্তু আল্লাহ 185 নম্বর আয়াতে রমজান মানে কোরআনুল কারীম কোন মাসে নাজিল হয়েছে এটা যেমন বলেছে, ঠিক সেভাবে পুরো পৃথিবীর যত মানুষ রয়েছে, মুসলমান বলে কথা নয়, এই কোরআনুল কারীম বলছে যে হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাত, এটা মানুষের হেদায়েতের জন্য এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন। মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েতের স্পষ্ট নিদর্শন এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। তাহলে সত্য মিথ্যার পার্থক্যকারী বইয়ের নাম কি? কোরআন। এটা কোন মাসে নাজিল হয়েছে? এখন বাংলাদেশের অধিকাংশ মানুষ রমাদান মাসই কোরআন নাজিলের মাস বলে, তবুও বড় আশ্চর্য লাগে, অনেক বড় বড় বিখ্যাত বহুল পরিচিত ইসলামী বক্তা যারা তাদের ওয়াজ মাহফিলে বলে নিসফে শাবানে এটা কোরআন নাজিলের মাস, এটা লাইলাতুল মুবারাকা, সূরা দুখানের আয়াত দিয়ে নিসফে শাবানকে সাব্যস্ত করে, অথচ তারা ভুলে যায় যে ইন্না আনজালনা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আর এই যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, স্পষ্ট ভাষায় বলা আছে রমাদান মাসে কোরআন নাজিল হয়। স্পষ্ট ভাষায় বলা আছে রমাদান মাসে ভাগ্য নির্ধারণ হয় কদরের রাতে। স্পষ্ট ভাষায় বলা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের এক তৃতীয়াংশে শেষ আসমানে আসে এবং মানুষকে ক্ষমার জন্য ডাকে, সুস্থতার জন্য ডাকে, রিজিকের জন্য ডাকে, যার যা চাহিদা তা পূরণ করার অঙ্গীকার দিয়ে মানুষকে ডাকে প্রত্যেক রাতে। তো নিসফে শাবান সম্পর্কে যারা, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ, এখন থেকে 10 বছর আগে নিসফে শাবান শব্দটা অনেকে শোনেনি। যারা আমাদের নিয়ে বিদ্বেষ করেন, হিংসা করছেন অথবা খারাপ মনে করেন, কেন খারাপ মনে করছেন আপনি? আপনার কি মনে হয় না যে আপনাদের এই আজে বাজে মন্তব্য, আপনাদের এই বিদ্বেষ, এগুলো অবজার্ভ, এগুলো আমাদের চোখে আসার পরেও আমরা আল্লাহ এবং তার রসুলের পথ অবলম্বন করেছি, আমরা এটা থেকে সরিনি কোনো মানুষের কথায়। এখন থেকে 10 থেকে আমাকে আপনি বলতে পারেন যে তুমি জাহেল, তুমি শোনো নাই। হতে পারে আমার পুরা গ্রাম জাহেল, হতে পারে আমার পুরো এই থানা নাঙ্গলকোট জাহেল, হতে পারে আমার পুরো এই ডিস্ট্রিক্ট কুমিল্লা জাহেল, হতে পারে আমার এই পুরো দেশ বাংলাদেশ জাহেল, আপনারা কারা যে শিক্ষিত বুঝি না। এখন থেকে 10 বছর পূর্বে নিসফে শাবান খুব কম শোনা যেত, শবেবরাত, শবেবরাত, শবেবরাত শোনা যেত। আমাদের পূর্বপুরুষরা, আমাদের বিজ্ঞ উস্তাদরা, আলেমরা, যারা কোরআনুল করিম এবং সহিহ সুন্নাহর উপরে এই দিনকে প্রতিষ্ঠা করার সর্বোচ্চ চেষ্টা করে, তারা যখন এই শবে বরাত, এটা কোন দেশি ভাষা, এটার বাংলা অর্থ কি, এটা বের করলো, তারা যখন বলতে লাগলো যে এর হাদিস কোরআনে কোনো হুদিস পাওয়া যায় না, ঠিক তখন নিসফে শাবান আগেও ছিল, বাট আম হলো। কি হলো? জনসাধারণের কাছে উঠে আসলো নিসফে শাবানের কথা। ওই লোকগুলোই যারা শবে বরাত শবে বরাত বলে চিল্লাইতো, ওই লোকগুলোই যারা বলতো এই রাতে ভাগ্য নির্ধারণ হয়, যারা বলতো মা আসরের পরে মাগরিবের আগে বাদের বিচি খেতে হবে, গোসল করতে হবে, যত ফোঁটা ঘাম ঝরবে, যত ফোঁটা পানি ঝরবে, একটা নেকি আছে, কি যেন আমি ভুলেও গেছি ওই নেকির কথা। আমি নিজে গোসল করেছি ছোটবেলায়, আমার আম্মা গোসল করাইছে আমাকে, আল্লাহ ক্ষমা করুন আমাদেরকে। তো যারা বলছেন যে আমরা ফিতনা করি, না ভাই, এটা যদি ফিতনা হতো আপনি শবে বরাত শব্দ থেকে বেরিয়ে এসে আপনি নিসফে শাবানে আসতেন না। আমরা যদি ফিতনা করতাম তাহলে আপনি শবে বরাত সবকে ফার্সিতে বলে বরাতকে বলতেন যে না না না, বরাত এটা ফার্সি না, এটা তো যে আরবি, এই বারা মানে মুক্তি।
কিন্তু এখন থেকে 10 বছর আগে আপনি সব মানে রাত, বরাত মানে ভাগ্য, শবেবরাত মানে ভাগ্যের রাত। এই রাতে লেখা হয় যত মানুষ এই পৃথিবীতে জন্মাবে, যত মানুষ মরবে, যত প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছে, সবার কে কতটুকু খাবে, কবে আসবে, কবে যাবে, এই সব কিছু নির্ধারণ করা হয়। এখানে প্রচলিত ছিল নাকি ছিল না? এই যে ইউটিউবার ভাইরা আছে এখানে, ফেসবুক পেজে অনেকে ভিডিও দেখবেন। আমি বলি কি, বিদ্বেষটা তর্কটা এক সাইডে রেখে নিজেকে প্রশ্ন করেন। যদি উত্তরটা না পান আপনার আব্বা আম্মাকে প্রশ্ন করেন। যদি উত্তরটা না পান আপনার দাদা বেঁচে আছে ওকে প্রশ্ন করেন, ওনাকে প্রশ্ন করেন, দেখবেন আমি ঠিক বলছি। আমি যা হয়ে এসেছে, যা হচ্ছে তার উপরে ভিত্তি করে কথা বলছি। যদি আপনার মনে হয় আপনি শবে বরাতকে ফার্সিতে বলেন না, সবকে ফার্সিতে বলে আরবিতে বরাত বলেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে বলিনি কথা। যদি আপনি মনে করেন শবে বরাত ভাগ্য নির্ধারণ হয় না, নিসফে শাবান ভাগ্য নির্ধারণ হয় না, তাহলে আমি যে বলেছি যে যারা বলে শবে বরাত এই নিসফে শাবান, শাবান মাসের 15 তারিখে ভাগ্য নির্ধারণ হয় এবং শুধু এই রাতেই আল্লাহ আসমানে নামে, এটা সত্য কথা নয়, তাহলে আপনি কেন খেপছেন? আমি তো আপনার বিরুদ্ধে বলছি না। আপনি যদি একমত হন, আপনি যদি আমার এই কথার সাথে এগ্রি হন, তাহলে তো আপনারও উচিত দাওয়াত দেওয়া ওদেরকে। They are our brothers, তারা আমাদের ভাই, তারা সলাত আদায় করে, যাকাত দেয়, সিয়াম পালন করে, এবং তারা এটাও মনে করে যে শাবান মাসের 15 তারিখে ভাগ্য নির্ধারণ হয়। তারা এটাও মনে করে কতজন বাঁচবে, কতজন মরবে, কতজন দুনিয়াতে আসবে, কতজন দুনিয়া থেকে বিদায় নেবে, এটা এই নিসফে শাবান, শাবানের 15 তারিখে নির্ধারণ হয়। তারা এটাও মনে করে যে এই রাতের বিশেষ আমাল রয়েছে, হালুয়া রুটি রয়েছে, গোশত পোলাও রয়েছে, এটা খেলে বিভিন্ন ফজিলত রয়েছে, বাদের বিচি খেতে হবে, গোসল করতে হবে। এক একটা এলাকায় এক একটা রীতি রেওয়াজ দিয়ে ভিন্ন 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 আমাল প্রচলিত রয়েছে। So if you agree with me, then this lecture not for you. আপনি কেন এর বিরোধিতা করছেন? যদি আমি যা বলি তা যদি আপনি একমত হন, তাহলে আপনিও প্রচার করুন না তাদেরকে যারা মনে করে নিসফে শাবানে ভাগ্য রজনী, যারা মনে করে নিসফে শাবানে হায়াত এবং মৃত্যুর ফয়সালা হয়, যারা মনে করে নিসফে শাবানে অন্য রিজকের কি বলে এটাকে সিদ্ধান্ত হয়। আমি তাদের ব্যাপারে বলছি, আপনার ব্যাপারে বলছি না। মুফতি সাহেব, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত। আপনাকে ছোট করে কেন কথা বলবো আমি বলেন? আমি কি জানি যে আপনাকে ছোট করে কথা বলবো? আপনি পড়াশোনা করেছেন, 20 বছর 25 বছর মাদ্রাসায় সময় দিয়েছেন, হাদিস পড়েছেন, কোরআন পড়েছেন, আপনাকে আমি কেন ছোট করে দেখবো? আমি তো অতটা যোগ্য নই যে আপনাকে ছোট করে দেখবো। আপনি যদি হাদিস পড়া শুরু করেন আর কোরআন পড়া শুরু করেন, আমি 100 ভাগের এক ভাগ জানি বলে আমার মনে হয় না। আপনাকে সম্মান করে কথা বলছি। আপনি দেখেন, আপনি কাউকে সম্মান করেন, বাট ওই লোকটা যখন বলে, বাট উনি যখন বলে যে শাবান মাসে কোরআন নাজিল হয়, আপনি চুপ করে বসে থাকেন। এটা কি কোরআনের সাথে ইনসাফ হলো? অ্যাজ এ আলেম, অ্যাজ এ মুফতি, অ্যাজ এ মুহাদ্দিস।